ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
বেঁচে থেকেও ভোটার কার্ডে মৃত। বালুরঘাটে দুই বাসিন্দা পড়েছেন মহাফ্যাঁসাদে। কি করে বেঁচে থেকেও প্রমাণ করবেন যে তারা মৃত নয়, তাই নিয়ে চিন্তায় ঘুম উড়েছে তাদের। আসন্ন লোকসভা ভোটে কি তারা ভোট দিতে পারবেন না, রয়েছে সংশয়। এই ঘটনাতেও লেগেছে রাজনীতির রং।
দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের নাজিরপুর গ্রাম। এই গ্রামের দুই বাসিন্দা শম্ভুচন্দ্র দাস ও মলিনা সরকার সতেরো নম্বর নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের একশো আটাশ নম্বর বুথের ভোটার। দুজনই দিব্য বেঁচে রয়েছেন, অথচ নতুন ভোটার তালিকায় তাঁরা নাকি মৃত। কি করে এমন হয় তা বুঝে উঠতে পারছেন না তাঁরা। ভোটার তালিকায় এই ভুল সংশোধন করার জন্য চেষ্টা কম করেননি, তাতে কাজের কাজ কিছুই হয়নি। শম্ভুচন্দ্র দাস ও মলিনা সরকারের অভিযোগ, ইচ্ছা করে এই ভুল করা হয়েছে। তারা দুজনেই এলাকার bjp সমর্থক, সেই কারণেই হয়তো তাদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন শম্ভুচন্দ্র দাস ও মলিনা সরকার।
বিডিও অফিস গেছি, অঞ্চলে গেছি, মেম্বারে বলেছি, কত তোমার দেখে নাও, আমাকে বলছে দেখে নেন।
অর্থাৎ এই যে আপনাকে জীবিত মানুষকে মৃত বলে দেখানো হয়েছে, এরপরে তো আপনি সামনে ভোট দিতে পারবেন না।
ভোট দিতে পারবো না তো বলছে, ভোট দিতে পারবেন না, আমরা কি করব।
আমার আপনার অঞ্চল কোথায়? আমি বললাম নাজিরপুর। ঠিক আছে, নাজিরপুরে যান, আর নাজিরপুরে গেলে ওখানেই আপনার এই কাগজপত্র দেখাবেন, ওরাই ঠিক করে দিয়ে দিবে, আপনাকে আর এখানে আসতে হবে না, কোনো পয়সা কড়িও লাগবে না, ওরা ওখান থেকে ঠিক করে দেবে। তা আমি গেলাম, ওই অঞ্চলে গেলাম, অঞ্চলে যাই তো একদিন গেলাম, তো যাই তো লিঙ্ক নেই, কীভাবে করছে, আজকে হবে না, পরের দিন আসেন।
এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এই দুজন দলীয় সমর্থক বলেই ভোটার তালিকায় এই ভুল করা হয়েছে বলে সরব স্থানীয় bjp নেতৃত্ব। অন্যদিকে তৃণমূলের দাবি, ভোটার তালিকা তৈরি করে নির্বাচন কমিশন, এর সাথে তৃণমূলের কোনো যোগ নেই।
এরকম লোককে, মৃত লোকের নাম তারা এখনো পর্যন্ত তারা ভোটার লিস্টের মধ্যে উঠিয়ে রাখিয়ে দিয়েছে, যেগুলান ফলস ভোটার হিসেবে তারা আগামীতে লোকসভাতে তারা ব্যবহার করবে। এইভাবে তারা জেতার আশা রেখে তারা এইভাবে পঞ্চায়েত এগুলোকে এইভাবে পরিচালনা করে তারা কাজ করছে।
অর্থাৎ মৃত লোকের মৃত লোকের নাম রয়েছে, জীবিত লোকের নাম কাটা গেছে।
জীবিত লোকের নাম সব কাটিয়ে দিয়ে রেখে দেয়।
এটা কি bjp করা অপরাধী বলে মনে করছেন?
এটা শুধুমাত্র bjp করা অপরাধে তাদের সব জীবিত লোকগুলোর নাম কেটে দিয়েছে।
আপনারা জানেন বুথ লেভেলে বসে সরকারি অফিসাররা বসে কাজ করেন, তাদের কাছে কি তথ্য আছে সেই তথ্যের ভিত্তিতে ফাইনাল পাবলিকেশন হয়। আপনারা এটাও জানেন যে হচ্ছে সারা বছর ধরে ভোটের কাজ হয়, আর সেখানে অ্যাপ্লিকেশান করেছে, প্রশাসন দেখছে, ব্যাপারটা নজরে এসছে।
বেশ কিছু ব্যক্তি যারা জীবিত আছে কিন্তু ভোটার কার্ডে মৃত বলে দেখাচ্ছে, তো এইরকম কোনো অভিযোগ কি আপনার কাছে এসে?
এরকম কোনো অভিযোগ আমার কাছে আসেনি। এরকম কোনো অভিযোগ আসেনি।
অভিযোগ।
যদি অভিযোগ আসে তাহলে অবশ্যই সেটা খতিয়ে দেখা হবে।
গতকালই কাঁথি থেকে ভোটার তালিকায় গড়মিল নিয়ে বিডিওদের কাঠগড়ায় তুলে দলীয় কর্মীদের সজাগ থাকার বার্তা দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। শুনুন কি বলেছিলেন তিনি।
বিডিওরা যারা তৃণমূলের কথায়, আইপ্যাকের কথায়, তারা যদি দু নম্বরই করে থাকে, মৃত নাম রেখে থাকে, কোন রোহিঙ্গার নাম উঠিয়ে থাকে, কোন আঠারো বছরের কম লোকের নাম তুলে থাকে, আপনাদের দায়িত্ব পাঁচই জানুয়ারির পরে ভোটের আগে ভোটার লিস্ট না খুলে পূর্বাহ্নে ভোটার লিস্ট খুলে ভোটার লিস্টের তথ্য সংগ্রহ করে আমাদের জেলা অফিসে জেলা টিমকে পৌঁছে দেওয়া।
শুভেন্দু অধিকারীর এই বার্তার পরই বালুরঘাটে ভোটার তালিকায় এই ভুল সামনে এসেছে, জানিয়ে আসরে নেমে পড়েছে bjp. দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শিবশঙ্কর চট্টোপাধ্যায়ের রিপোর্ট, rplus news.